বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের অডিও কল ও ভিডিও কল রেকর্ড করতে পারবেন একদম পরিষ্কারভাবে। যখন আপনারা হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করেন তখন শুধু আপনার নিজের ভয়েসটাই শোনা যায়, অপর পাশের যে ভয়েসটা থাকে সেটা আপনারা ঠিক মতোভাবে শুনতে পান না। তো আজকের এই সমস্যার সমাধান নিয়ে আসছি বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে আপনারা ভয়েস একদম ক্লিয়ার মুক্ত অডিও কল ও ভিডিও কল করতে পারবেন হোয়াটসঅ্যাপ থেকে। যে কারণে আপনারা হোয়াটসঅ্যাপের অডিও কল ও ভিডিও কল পরিষ্কারভাবে রেকর্ড করতে পারেন না, সেই কারণগুলি আজ আপনাদেরকে আমি বলছি। তো প্রথম কারণটা যেটা হচ্ছে, ফোনে বাই ডিফল্ট কল রেকর্ডিং ফিচারে হোয়াটসঅ্যাপে যদি সাপোর্ট না থাকে তাহলে আপনাদের ভয়েস ঠিক মতোভাবে রেকর্ড হবে না। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে আপনাদের আপনারা যে স্ক্রিন রেকর্ডার অ্যাপসটা ব্যবহার করেন সেটাতে আপনারা যে ভয়েস ভয়েস অডিও যে সেটিংসটা থাকে আপনারা সেই সেটিংসটাই থাকতে দিন, আপনারা সেটিংসটা চেঞ্জ করেন না। তো আপনাদেরকে ওখানে কিছু সেটিংস আছে যেগুলো চেঞ্জ করতে হবে, তবে আপনাদের ভয়েস একদম ক্লিয়ার আসবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ করলে কিন্তু অনেক সেটিংস আপনারা মিস করবেন। তো আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন তাতে আপনাদের কি দেখানো হয় যে এক্স রেকর্ডার থেকে তারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছে এবং দুপাশের আওয়াজ পরিষ্কার শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে তা একদম সত্যি নয়, সব মিথ্যে দেখানো হয় আপনাদের। এক্স রেকর্ডার কিংবা আপনারা যে রেকর্ডার অ্যাপসগুলো ব্যবহার করেন তাতে শুধু হোয়াটসঅ্যাপের অডিও কলের সাউন্ড রেকর্ড হবে, ভিডিও কলের সাউন্ড রেকর্ড হবে না। আপনাদের ফোনে যদি রেকর্ড স্ক্রিন থাকে তাহলেই আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল রেকর্ড করতে পারবেন একদম পরিষ্কার সাউন্ডে। যদি আপনাদের ফোনে রেকর্ড স্ক্রিন থাকে তাহলে আপনারা কিভাবে রেকর্ড করতে পারবেন সেটাই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে স্ক্রিন থেকে উপরে নিচে নামাতে হবে। নিচে নামাবার পর আপনাদেরকে এখানে রেকর্ড স্ক্রিন দেখতে পাবেন, সেখানে টাচ করতে হবে। আর এখানে যে দুটো সেটিংস আমি এনেবল করে রেখেছি, রেকর্ড সিস্টেম অডিও ও রেকর্ড মাইক্রোফোন অডিও, এই দুটো সেটিংকে আপনাদেরকে এনেবল করে দিতে হবে। তারপরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এখান থেকে আপনারা যাকে ভিডিও কল করতে চান তাকে ভিডিও কল এখান থেকে করতে পারেন।
আমি এখানে ভিডিও কল করছি, এখানে ভিডিও কল, এই যে দেখুন ভিডিও কল করছি।
এই যে দেখুন ভিডিও কল করছেন।
হ্যালো,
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 তুমি কোথায় আছো?
তুমি কোথায় আছো?
আমি ছাদে আছি। আমি আজকে স্কুল যাই নাই।
কেন যাও না?
কেন যাও না স্কুল?
কেন মেঘ করে আছে?
তো ভিডিওটা যদি আপনাদের একটু যদি কাজে লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।